Sunanda, বলো তো কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? বলো, কোন মাসে মানুষ সব থেকে কম ঘুমায় বলো দেখি।
কোন মাসে কম ঘুমায় মানুষ? তো সব সময় গরমকালে তো একটু বেশি ঘুমায়।
হুম,
হ্যাঁ,
বলো কোন মাসে? এটা ইংলিশ মাস, কোন তাও বলে দিলাম ইংলিশ মাস পরে। কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়? তো বন্ধুরা, তোমরা যদি জেনে থাকো তোমরাও কমেন্ট বক্সে বলো কোন মাসে মানুষ সবচেয়ে কম ঘুমায়, বলো।
পারলে কি করবা?
পারলে তোমার জন্য সারপ্রাইজ আছে, কারণ সামনে পুজো, হাতে কাশফুল,
পুজো পুজো গন্ধ।
পুজো পুজো গন্ধ, সারপ্রাইজ। বলো কোন মাসে মানুষ সব থেকে কম ঘুমায়?
ফেব্রুয়ারি মাস।
সিরিয়াস?
রাইট।
একদম সঠিক অ্যান্সার দিয়েছ।
ইয়েস ইয়েস বন্ধুরা,
কি করে পারলে তুই বলো? হ্যাঁ, একদম সঠিক অ্যান্সার। তো বন্ধুরা, তোমরা কমেন্ট বক্সে বলে দাও অ্যান্সারটা যদি জেনে থাকো।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসছে।
লাইক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুকে দেখছো যারা, তারা ফলো করে দিও, প্রচুর পরিমাণে শেয়ার করো। Tata, bye bye.
By বন্ধুরা,
এরকম ইন্টারেস্টিং ভিডিও আরও আসছে, তোমরা সবসময় পাশে থেকো।
সবসময় আমাদের পাশে থেকো।
পাশে যত থাকবে আমাদের সাপোর্ট করবে, তত ইন্টারেস্টিং আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো তোমাদের কাছে। Tata, bye bye.